পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার দাসপুর 2 নম্বর ব্লকের চাইপাট এলাকায় সরকারি পাইপ ডাকাতি করতে আসে একদল দুষ্কৃতী। সেই খবর পাওয়ার পরেই দাসপুর পুলিশ পুরো টিম আকারে ওই দুষ্কৃতীদের ঘিরে নেয়। এরপর ঘটনাস্থল থেকে সাতজনকে গ্রেফতার করে পুলিশ। ওই দুষ্কৃতীদের কাছ থেকে উদ্ধার হয় একটি শর্টগান, একাধিক গুলি ও একাধিক অস্ত্র। চাইপাট এলাকায় স্কুল মাঠের পাশে জল প্রকল্পের সরকারি পাইপ মজুত করা আছে, আর সেই পাইপ ডাকাতি করার উদ্দেশ্যেই আজ এসেছিল এই দুষ্কৃতীরা। এই ঘটনায় একটি প্রাইভেট কার ও দুটি মালবাহী ট্রাক আটক করেছে দাসপুর থানার পুলিশ। এই গ্রেফতারিকে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ ও দাসপুর পুলিশের বড় সাফল্য বলে মনে করছে অনেকেই। এই দুষ্কৃতীদের নাম হল ইসরাফিল হক, বাড়ি মুর্শিদাবাদ, মতিন শেখ, বাড়ি মুর্শিদাবাদ, মোহাম্মদ গুড্ডু, বাড়ি বিহার, কার্তিক বাছার, বাড়ি ডানকুনি, বাচ্চু সিং, বাড়ি হুগলি, শরীফুল শেখ, বাড়ি মুর্শিদাবাদ ও মাসাদুল হক, বাড়ি Murshidabad. Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।